দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক অনেক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। আর এটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত এই হাটটি। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, শুক্রবার এবং সোমবার বসে। তো এই হাটটি সব ভোর ছয়টা থেকে একেবারে দুপুর দুইটা পর্যন্ত। এই হাটে হাসিল হচ্ছে ব্যাপারী প্রতি গরু প্রতি চারশো টাকা। যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। সরাসরি আপনারা খুলনা, যদি দূর দূরান্ত থেকে গিয়ে আসতে চান, খুলনা থেকেই সরাসরি গাড়িতে উঠে এখানে আসতে পারবেন। তো দর্শক আসুন আমরা আজকের ভিডিওতে দেখাই এই হাটের গাভী এবং গাভী বাছুরগুলোর কেমন দাম চলছে। একেবারে দেশি জাতের গাভী এবং গাভী বাছুরগুলোর দাম আপনাদেরকে জানাবো। তো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দর্শক দেখতে পাচ্ছি একটি দেশি জাতের গাভী এবং সাথে একটি বাছুর রয়েছে। বাছুরটা কি ষাঁড়ের বাছুর? ষাঁড়ের বাচ্চা। দর্শক একটি ষাঁড়ের বাছুর, বকনা বাছুর, সাথে হচ্ছে একটি দেশি জাতের গাভী। ভাই এটা কয় দাঁত হয়েছে? ছয় দাঁত। দুধ হয় কেমন ভাই? তিন কেজি দুধ হচ্ছে এখন। বাছুরের বয়স কতদিন ভাই? দর্শক চার মাস বাছুরের বয়স। এই গাভীটি হচ্ছে ভাই বাড়ি পালে। ভাই আপনার বাসা কোথায়? মোল্লারহাট। ভাই হচ্ছে বাড়ি পালে, তার তিন কেজি দুধ হচ্ছে। তো ভাই গাভী কি প্রেগনেন্ট আছে নাকি? আচ্ছা দর্শক প্রেগনেন্ট নেই। তো ভাই কত চাচ্ছেন এটা?
একশো দশ
এক লক্ষ দশ হাজার। কেমন কি দাম দর হচ্ছে বলেন তো?
হচ্ছে আশি পঁচাশি
দর্শক আশি পঁচাশি হাজার দাম হচ্ছে। তা কত হলে ছাড়বেন ভাই?
নিয়ত আছে নব্বই হলে।
দর্শক নব্বই হলে গরুর বাজার তুলনামূলক একটু বেশি বেশি দাম মনে হচ্ছে, কারণ বকনা বাছুর সাথে নব্বই হাজার টাকা হয়তো হবে না ওটা। দর্শক দেখতে পাচ্ছি একটি দেশি জাতের সাদা একটি গাভী, সাথে একটি বাছুর রয়েছে। বাছুরটা হচ্ছে কি জাতের ভাই?
ইংলিশ শুনে বাচ্চা, ইংলিশ শুনে সাইকেল ধরেন।
হুম, শাহিওয়ালের ইংরেশনের বাছুর। এটা কি ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক বাছুরটার বয়স কতদিন?
বাইশ বয়স হলো দুই মাস ধরেন দশ দিন।
দুই মাস বয়স। আর গাভীর কয় দাঁত?
তারপর দাঁত হলো আগে এক বিয়েন দিয়েছে, আগে দিয়েছে দুই বিয়েন তিন বিয়েন ধরেন, আবার এক এক পনেরো দিন গাভিন হয়েছে।
আচ্ছা পনেরো দিনের গাভীন হয়েছে। দর্শক তিন বিয়ান দিছে আগে আর পনেরো দিনের গাভীন হয়েছে। কত চাচ্ছেন গাই বাছুর?
গায়ে বছর চাইছে হলো সত্তর হাজার।
সত্তর। দাম দর কত কি হলো বলেন তো?
তবে দাম তো ছাড়া এটা আর কিছু কই
কিছু কইনি। কত আপনার নিয়ত আছে?
মানে এখন বাজারে যেটা বলবে সেটা
ও আচ্ছা, দুধ হয় কেমন ভাই?
দুধ এক এক কেজি দেড় কেজি।
আচ্ছা এক কেজি দেড় কেজি দুধ হয়। দর্শক দেখতে পারলেন আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি গাভী। এই দেশি গাভীটার সাথে একটি ষাঁড়ের বাচ্চা আছে। এই যে এই ষাঁড়ের বাচ্চা সহ গাভী। কয় দাঁত গাভীর?
মাস
কয় দাঁত কয় দাঁত হয়েছে?
দাঁত দাঁড়িয়ে গেছে, দাঁতের ভিতর নেই।
দাঁত ঝেড়ে গেছে। আর বাছুরের বয়স কত? আড়াই বছর। এখন কি গাভিন আছে?
আছে
কয় মাসের গাভিন? হ্যাঁ, দেড় মাসের গাভিন।
দেড় মাস।
দর্শক দেড় মাসের গাভিন এই বাছুর সহ। দুধ হয় কেমন বলেন তো চাচা? দুই কেজি। এখনই দুই কেজি হচ্ছে? আচ্ছা, কত কি দাম চাচ্ছেন বলেন তো? পঁচানব্বই দাম চাচ্ছেন। দাম
বিরিয়াশি হলে ব্যাস।
বিরাশি। দাম কি একটু বেশি হয়ে যায় না?
বেশি হয় না,
বর্তমান বাজারে তো গরুর দাম কম, বুঝছেন?
কম হলে বাছুর ডাঙ্গর না।
ও বাছুর বড় এর জন্য। আচ্ছা দর্শক দেখতে পেলেন বিরাশি হাজার টাকা হলে এটা বিক্রি করবে এই বাছুর সহ। দর্শক দেখতে পাচ্ছেন একটি দেশি জাতের গাভী, এই গাভীর সাথে একটি ষাঁড়ের বাছুর রয়েছে। ভাই এই বাছুরের কতদিন বয়স?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস বয়স। আর গাভীর কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। দর্শক দেখতে পাচ্ছেন ছয় দাঁতের সাথে একটি সাড়ে তিন মাসের বাছুর। ভাই দুধ হয় কেমন এখন?
এক কেজির মতো হয়।
এক কেজির মতো হয়। কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার টাকা চাইছি,
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে?
পঞ্চাশ পঞ্চান্ন এরকম বলে,
পঞ্চাশ পঞ্চান্ন দাম হচ্ছে। কত হলে ছাড়বেন?
ষাট হলে ছাড়বো।
দর্শক ষাট হাজার টাকা হলে কিন্তু ভাই এই গাভীটি আর বাছুরটি বিক্রি করবে। ভাই আপনি তো প্রতি হাটে হচ্ছে একটা দুইটা করে আনেন না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে সাধারণত যারা পালার জন্য নেবে তাদের জন্য ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ বলার জন্য
আচ্ছা, তো আপনি তো একজন ব্যবসায়ী, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন যদি কেউ যোগাযোগ করে নিতে চায়।
জি। আমার নাম্বারটা হচ্ছে zero one seven two eight double zero two seven four eight.
Zero one seven two eight double zero two seven four eight. দর্শক এই নাম্বারটা হচ্ছে ভাইয়ের। আর ভাইয়ের কাছে এরকম পালাই গরু পাবেন আপনারা। যারা আছে চিন্তা করছেন যে বাড়ি একটা দুইটা গরু নিয়ে আপনারা পালবেন, তাদের জন্য কিন্তু ভাইয়ের কাছ সাথে যোগাযোগ করে সুন্দরভাবে গরু নিতে পারবেন আপনারা।